হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যেহেতু এখন শীত পড়ে গেছে, ডিসেম্বর মাস, সব বাচ্চাদের পরীক্ষাও শেষ হয়ে গেছে, মুস্কানেরও পরীক্ষা শেষ। তো মুস্কান হচ্ছে দুদিন আগেই ওর নান্নানের সাথে নানা বাসায় চলে গেছে। তো আমি হচ্ছে অফিস খোলা ছিল, ওর বাবার মামার অফিস খোলা ছিল, এই জন্য যেতে পারি নাই। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে হচ্ছে আমরা বাড়িতে যাব। অলমোস্ট এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিছে। তোর বাবা দেখো আমার মেয়ে লাইট অফ করে দিতেছে, আমি আজকে ভিডিও বানাইতেছি। আপু লাইট অন করো। নূর হচ্ছে লাইট বন্ধ করে দিতেছিল। আর লাইট বন্ধ করো না মামি, আমি আমি একটু কথা বলি বন্ধুদের সাথে। তো এখনো মুস্কানের বাবা আসে নাই, ও আসলে হচ্ছে আমরা রওনা দিব। নূরকে রেডি করাইছিলাম, নূর হচ্ছে দেরি দেখে একাই হচ্ছে সবকিছু খুলে ফেলছে। তো আমরা হচ্ছে এখানে আমাদের ব্যাগ গোছাইছি, আমরা বড় একটা ব্যাগ গুছাইছি। ব্যাগের মধ্যে প্রচুর জামা কাপড় নিছি, যেহেতু শীতের দিন প্রচুর জামা কাপড় লাগবে, এই জন্য হচ্ছে অনেক জামা কাপড় নিছি আমরা। নূর খালি গায়ে, এই জন্য নূরকে দেখাইতে পারতেছি না। হাই দাও, হাই দাও। নূরকে দেখাইলে হইতেছে এই কপিরাইট চলে আসে, খালি গায়ে বাচ্চাদের দেখাইলে ওই কি বলে ওটা আসে, এই জন্য আগে একবার হয়েছিল, এই জন্য আর ওকে দেখাইতেছি না, ওইটা আমি স্টিকার করে দিব। আর ঠিক আছে চলো, যখন বেরোই তখন আবার তোমাদের সাথে কথা হবে। তো ফাইনালি এখন রাত বাজে সাতটা চোদ্দো, আর এখন আমরা বাসা থেকে বের হইতেছি। এই যে আকাশ হচ্ছে অফিস থেকে এই ফুলটা আনছে, এটা নূরকে দিছে, তো এটা আমি হাতাইছি, এটা এখন থেকে আমার। রিক্সা আসছি, প্রচুর ঠান্ডা, কান টান সব ঠান্ডা হয়ে গেছে। পরে বাসে হইতেছে সিট পাই নাই, প্রচুর ভিড়। আজকে বৃহস্পতিবার, এই টাইমে অফিস টফিস ছুটি হয়, প্রচুর ভিড়। তো পরে হইতেছে আমরা একটা সিএনজি নিছি। আর নূর হইতেছে যে ঘুমাই গেছে নূরের বাবার কোলে। এই যে এই যে কম্বল, নূরের ছোট কম্বল নিয়ে আসছি, ছোট কম্বল গায়ে দিয়ে ঘুমাই আসছে। বুদ্ধি করে ছোট কম্বলটা নিয়ে আসছিলাম নূরের, অবশ্য নূরের নাই, কম্বলটা হচ্ছে মুস্কানের, এখন নূরের কাজে লাগতেছে। সোয়েটার কই তোমার?
তো ফাইনালি আমরা হচ্ছে বাসায় চলে আসছি নয়টা নয়টার দিকে। প্রচুর ঠান্ডা গ্রামে, প্রচুর মানে হিউজ, তুমি চিন্তা করতে পারবে না কি কি পরিমাণ ঠান্ডা এই দুই দিন নাকি পড়তেছে। তো আমি এখানে এসে হচ্ছে বিছনা চাদর টাদর চেঞ্জ করব, এই যে চাদর চেঞ্জ করব, এটা বিছাবো। আর ওইদিকে হচ্ছে নূর আর নূরের সাথে মাহিমা আর মুস্কান খেলা করতেছে, তো তারা খুব মজা করতেছে। নূর তো এখানে এসে ওদের দুজনকে পায় খুব খুবই মানে আনন্দিত হয়েছে সে, মানে খুব কি বলবো বলার বাইরে। পুরাটা রাস্তা, পুরাটা অটোতে সিএনজিতে আসছি আমরা, পুরাটা রাস্তা হচ্ছে ঘুমাইতে ঘুমাইতে আসছে, বাসায় আসার পরে ঘুম ভেঙে গেছে, এখন হইতেছে ওদের সাথে খেলা করতেছে। আর সিএনজিতে এত পরিমাণে বাতাস লাগছে চিন্তার বাইরে। তো এখন হচ্ছে আমি এই যে লেপের নিচে পা ঢুকায় বসে আছি, নূরকে খাওয়াইছি, আমি খাইছি। মুস্কানের বাবা হইতেছে কিছুক্ষণ আগে বাসায় আসছে। আর যে পরিমাণ ঠান্ডা তাতে আর কোনো কিছু সম্ভব না। এখন লেপের ভিতর পা ঢুকাইছি তো ঢুকাইছি, আর বের হওয়ার কোনো উপায় নেই। আর নূর হচ্ছে নূরের দাদুর সাথে খেলতেছে, একটু পরে দিকে যাবো, ওকে ঘুম পাড়াবো আর আমিও ঘুমাই পড়বো, কারণ প্রচুর ঠান্ডা। আর এখন হচ্ছে এগারোটা আটচল্লিশ বাজে, তো এখন আর বেশি রাত করব না। আর গ্রামে এগারোটা আটচল্লিশ মানে অনেক রাত। বাইরে রীতিমতো কুয়াশার বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে, মানে কুয়াশা এত পরিমাণ যে বৃষ্টির মতো পড়তেছে। তো আজকে ব্লগটা এ পর্যন্তই, ইনশাল্লাহ কালকে আবারও তোমাদের সামনে নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।